সর্বপ্রথমে আসন্ন গৌর পূর্ণিমার শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে প্রচুর লোকের সমাবেশ নবদ্বীপে হতে চলছে, আজ থেকেই ঢুকে গেছেন প্রচুর মানুষ, লাখো লাখো মানুষ। তারা একটা আনন্দ নিয়ে আসেন এখানে। সে আনন্দ হলো গৌরের কথামৃত আনন্দ। গৌরকে গৌর নবদ্বীপবাসীর পরিচয় সারা পৃথিবীতে ছড়িয়ে রেখেছে। গৌর সুন্দরকে রেখেই নবদ্বীপের মানচিত্রে নবদ্বীপ কথাটা লেখা থাকে। পূর্ণিমাটাও রাস পূর্ণিমা যেমন উল্লেখযোগ্য, নবদ্বীপের ক্ষেত্রে এখন দোল পূর্ণিমা, রাস পূর্ণিমা প্রায় সমকক্ষ, এত লোকের সমাবেশ হয়। একটা বিরাট উৎসব। তাইলে পৌরসভার একটা দায়িত্ব কর্তব্য থাকে এই বিরাট উৎসবে। পৌরসভার এই দায়িত্ব কর্তব্য পালন করতে গিয়ে জনগণকে ডেকে একটা সমন্বয় সভার নিতান্তই দরকার ছিল, আজ যেটা হলো। এটার অর্থ হলো সবাইকে নিয়ে আনন্দে মেতে উঠব আমরা, কিন্তু সব কিছুরই একটা মাপকাঠি আছে। শ্রীমন মহাপ্রভুর 540তম জন্মতিথিতে যে আনন্দের কথা পরিষ্কারভাবে ঘোষণা করলো নবদ্বীপবাসীর কাছে, তাদেরকে জাস্ট অ্যাওয়ার, জ্ঞাত করালো যে আমরা কিন্তু অতিথি সেবক, আমরা অতিথিরা বাইরে থেকে যারা আসবে তারা আমাদের অতিথি, আমরা অতিথি সেবক। তো অতিথি সেবকের দায়িত্ব এবং কর্তব্যটা অনেক বেশি। তাই নবদ্বীপ পৌরসভার 24টা কাউন্সিলরই যথেষ্ট নয়, থানার 100 পুলিশই যথেষ্ট নয়। সবচেয়ে অগ্রণী ভূমিকা নিতে হবে সাধারণ মানুষকে। সেই আবেদন নবদ্বীপ পৌরসভা রেখেছে। আশা করি নবদ্বীপ পৌরসভা যে আবেদন রেখেছে, নিবেদন রেখেছে, সেটা নবদ্বীপের জনগণ সবসময় আমাদের সহযোগিতা করছে, এটা এই ব্যাপারেও সহযোগিতা করবে নিঃসন্দেহে। এবং আমরা চাইব, সাংবাদিক বন্ধুদেরও বলছি, আপনাদের লেখনির মাধ্যমে এটাই প্রকাশ পাবে যে নবদ্বীপের এই ঐতিহ্যপূর্ণ মানে বিশাল উৎসব, দোল উৎসব অথবা গৌর পূর্ণিমা উৎসব, সেটা যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। নিরামিষ একটা ধর্মের একটা রীতিনীতি থাকে, প্রত্যেক ধর্মের আলাদা। আমি কোনো ধর্মকে ছোট করছি না, বড়ও করছি না। আমাদের হিন্দু ধর্মে বিশেষ বিশেষ পুজো পালনে আমরা নিরামিষ ভক্ষণ করে থাকি।
অন্য ধর্মে সেটা নাও থাকতে পারে বা থাকতেও পারে। এটা একটা চৈতন্যদেবের আবির্ভাব, যাকে আমরা ভগবান বলি, তার আবির্ভাব তিথিতে লক্ষ লক্ষ ভক্ত, তার ভক্ত আসছেন এখানে। তারা অধিকাংশই নিরামিষভোজী, চৈতন্যদেবকে স্মরণ করে যারা আসেন। তাহলে তারা এসে দেখবেন যে দৃশ্য দূষণটা, যে রাস্তার এই কোনায় একটা খাসি কাটছে, ওই কোনায় খাসি কাটছে, মুরগি কাটছে, এটা তাদের অসহনীয়। এটা বহুদিনের পর্যবেক্ষণের এটা একটা প্রকাশ, যেটা তারা সহ্য করতে পারে না। তাহলে সেই দিক মাথায় রেখে নবদ্বীপবাসীর কাছে আমরা পৌরসভার পক্ষ থেকে আবেদন রেখেছি যে বাইরে থেকে আগত যাত্রীদের স্বস্তির জন্য এবং গৌর পূর্ণিমার মানে মর্যাদাকে বৃদ্ধি করার জন্য আমরা আমিষ ত্যাগ করে নিরামিষ আমরা প্রত্যেকে এই 3 দিন আমরা ভক্ষণ করব।
কোন কোন দিন?
13 তারিখ, 14 তারিখ এবং 15ই মার্চ, এই 3 দিন নিরামিষ আমরা আবেদন রেখেছি। আমরা তো কোনো আইন প্রণয়ন করতে পারি না, এটা আইন নয়, আবেদন। তো নবদ্বীপকে কয়েক বছর আগে থেকেই, বিশেষ করে আমরা পৌর বোর্ডে আসার পর সারা নবদ্বীপ ইলুমিনেটেড হয়, অর্থাৎ আলোকিত হয়। এটা এই বছর তার ব্যতিক্রম নয়, এই বছরও হবে, আগামী দিনেও আরও ভালো করে হবে।